বিশ্বজুড়ে 70টি টাকা ছাপানোর ফ্যাক্টরি আছে। এর মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্টরিটি দেখে নিন। বিশ্বের সবচেয়ে বড় টাকা ছাপানোর কারখানা চীনে অবস্থিত। এখানে কাজ করে প্রায় 18,000 শ্রমিক। দিন রাত একটানা চলতে থাকে টাকা ছাপানো ও পরীক্ষণের কাজ। বিশেষ প্রযুক্তির কাগজ, জলছাপ, সিক্রেট কোড, নিরাপত্তা ফিচার সব কিছু বানানো হয় এখানে। এখানে কোনো শ্রমিক, কর্মচারী মোবাইল ফোন বা ব্যক্তিগত ডিভাইস সঙ্গে করে নিয়ে ঢুকতে পারে না। বাইরে 24 ঘন্টায় থাকে শত শত পুলিশ। গোয়েন্দারা তৎপর থাকে যেন কোনো তথ্য কেউ বাইরে না ছেড়ে দেয়। ফ্যাক্টরিটির নাম China Bank Note Printing and Minting Corporation, সারা বিশ্বে যাকে CBPMC নামে চেনে। এটি সরকারি প্রতিষ্ঠান। এখানে ছাপানো নোট চীনের চাহিদা মিটিয়ে নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ব্রাজিলের মতন আরও অনেক দেশেই নোট সরবরাহ করে। এখানে ব্যবহার করা হয় অত্যাধুনিক সব প্রযুক্তি। রয়েছে নকল ঠেকাতে স্পেশাল নিরাপত্তা ব্যবস্থা। তাই বিশ্বজুড়ে চীনের এই প্রতিষ্ঠান দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।